দুধ কলা দিয়ে কালসাপ পোষা হচ্ছে না তো? কেননা হাসিনা থাকাকালীন যেসব চুক্তিগুলো হয়েছে তারা সেটা কোনো চুক্তিই মানে না বাংলাদেশ। কিন্তু ভারত সরকার হাসিনা থাকাকালীন যে চুক্তিগুলো হয়েছিল সেই চুক্তিগুলো একদম নির্বিকারে মেনে যাচ্ছে। তার জন্য তো চাল, ডাল, পেঁয়াজ, রসুন, আদা যা কিছু লাগে ভারতের থেকে, যা কিছু বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় জিনিস লাগে সব কিছুই দিচ্ছে। এটা কি দুধ দিয়ে কালসাপ পোষা হচ্ছে না তো, দুধ কলা দিয়ে? কারণ আমাদের দেশের খাবার নিবে, আমাদের গায়ে দেশের খাবার খাবে, খেয়ে দিয়ে আমাদের বিরুদ্ধেই লড়বে, আতঙ্কবাদী আমাদের দেশে পাঠাবে। এখন বর্তমানে কাঁটাতারের বেড়া নিয়ে যে ঝামেলাগুলো চলছে মালদাতে, কোচবিহারে, দিনাজপুরে, এসব জায়গা দিয়ে যেসব ঘটনাগুলো ঘটছে সেই সব ঘটনাগুলোর দিকে যদি তাকিয়ে দেখা যায়, ওখান দিয়ে অনুপ্রবেশ করাচ্ছে। কিছু কিছু তো লোক বলেই দিচ্ছে যদি কাঁটাতারে বেড়া দেয় তাহলে ওখান দিয়ে গরু বা অন্যান্য যেসব ফেন্সিডিল বা অন্যান্য সামগ্রী যেসব আছে এগুলো নিতে অসুবিধা হবে, তার জন্য সেখান দিয়ে কাঁটাতারে বেড়া দিতে দিচ্ছে না। অন্যদিকে বাংলাদেশের বিজিবি অবৈধভাবে ভারতে ঢুকে যাচ্ছে, ভারতের সাথে একটা দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা করছে, যাতে এই দ্বন্দ্বের ফলে যদি ভারত কোনো একটা অ্যাকশন নিয়ে নেয় তাহলে দেশের সামনে মুখ উঁচু করে কথা বলবে ইউনূস সরকার যে আমরা কিছু করিনি, আমাদের উল্টো এত বড় দেশ ভারত, সে আমাদের ক্ষয়ক্ষতি করছে। বাংলাদেশে অনেক মিডিয়া বলছে যে 20 তারিখের পরে ইউনূস সরকার থাকবে না, তাকে খুঁজে পাওয়া যাবে না। শুধু ইউনূস সরকার নাই, এই যারা সমন্বয়ক আছে, এখন তো সমন্বয়করা রাস্তাঘাটে যেখানে সেখানে কুকুরের মতো পিটানি খাচ্ছে, কুকুরের মতো পিটাচ্ছে। 20 তারিখের পরে এদেরকেও খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশ দেখাচ্ছে ওনাদের বর্ডারের আশপাশ যে ট্যাঙ্ক ঘোরাঘুরি করার জন্য, যে ট্যাঙ্কগুলো ঘোরাঘুরি করাচ্ছে সেগুলো অধিকাংশই মরচে পড়া, সবকটাই মরচে ধরা, শুধু ইঞ্জিনের সাহায্যে চলছে। ওটা যে আর কোনো জিনিসে প্রয়োগ হবে সেটা বোধ হয় না। অন্যদিকে ইউনূস উনি কি শিক্ষিত না অশিক্ষিত? কারণ এখন বর্তমানে যে ডিজিটাল যুগ, যদি এখান থেকে 5000 কিলোমিটার দূরেও একটা বোম নিক্ষেপ করতে হয়, এখান থেকে বসে বসেই করা যায়, সেখানে গিয়ে করতে হয় না। বর্ডারে ওই ট্যাঙ্ক নিয়ে ঘোরাঘুরি করলে বর্ডারের থেকে যুদ্ধ হয় না। শুভেন্দু অধিকারী তো বলেই দিয়েছে পাঁচটা ড্রোনেই কাজ হয়ে যাবে বাংলাদেশ।
তো এখন অত্যাধিক প্রযুক্তির ফলে ঘরে বসে যখন যুদ্ধ করা যাচ্ছে, তো অত ট্যাঙ্ক ট্যাঙ্কের আমাদের দরকার পড়ে না। আর আমাদের যে বিএসএফ আছে, ওরা শুধুমাত্র অবৈধ চোরাচালানকারীদের পাহারা দেওয়ার জন্য ওরা বর্ডারে, নাহলে ওটাও দরকার পড়তো না। এখন আর যুদ্ধ ওই মাঠে গিয়ে হাতে হাতে তরোয়াল নিয়ে, ঢাল তরোয়াল নিয়ে বা বন্দুক নিয়ে করতে হয় না, এখন ঘরে বসেই যুদ্ধ করা যায়। যাই হোক, আপনাদের কি মন্তব্য আছে আপনারা অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।